আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. আমি foyjul ইউকে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি হট টপিক নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে কথা বলবো most viral child care visa নিয়ে। এক কেয়ার ভিসা বন্ধ হয়েছে, হাজারো কেয়ার ভিসা আপনারা বার করে ফেলছেন। সো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো চাইল্ড কেয়ার ভিসা নিয়ে। আসলে এই চাইল্ড কেয়ার ভিসা কি, এখানে আইএলটিএস লাগবে কি না? অনেক অনেক জায়গায় অনেক রকম কথা শোনা যাচ্ছে। কেউ বলছে আইএলটিএস লাগবে, কেউ বলছে আইএলটিএস লাগবে না, কেউ বলছে আবার ডিপেন্ডেন্ট আনা যাবে, কেউ বলছে আবার ডিপেন্ডেন্ট আনা যাবে না। সো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আপনার আইএলটিএস লাগবে কি না, ডিপেন্ডেন্ট আনতে পারবেন কি না, আপনার কী কী যোগ্যতা লাগবে এই চাইল্ড কেয়ার ভিসা বা এখানে যদি আপনি আসেন আসলে আপনার কাজ কি হবে, তারপর আপনার এখানে ইউকে কোনো রেজিস্ট্রেশন লাগবে কিনা, তারপর child child care versus baby সিটারের মধ্যে পার্থক্য কী হবে, এইসব ভিডিও বিষয় নিয়ে আজকে আমি পুরো বিষয়টা কথা বলবো, ক্লিয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, অবশ্যই সাউন্ড কোয়ালিটি কেমন অবশ্যই জানাবেন, কারণ আপনাদের সবার অভিযোগের কারণে আমি নতুন একটি মাইক্রোফোন নিয়েছি। সো অবশ্যই অবশ্যই সাউন্ড কোয়ালিটিটা কেমন এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বিশেষ করে যারা আমাকে নিয়মিত ফলো করে থাকেন এবং আমাকে ভিডিও ইমপ্রুভ করার জন্য বিভিন্ন রকম অ্যাডভাইস দিয়ে থাকেন। সো ভিডিও এখানে লম্বা না করে আমরা শুরু করি মেইন পার্ট। প্রথমেই আপনাদের একটা বিষয় আমি ক্লিয়ার করে নেই। আসলে চাইল্ড কেয়ার ভিসা বলতে কোনো ভিসা নেই, যেটা আছে সেটা হচ্ছে চাইল্ড মাইন্ডার্স। সো সেক্ষেত্রে আপনার অকুপেশন কোড হবে সিক্স ডবল ওয়ান ফোর। এই সিক্স ডবল ওয়ান ফোরের আন্ডারে আপনি করতে পারবেন আপনার child minder, baby sitter, mother's help and nurse maid. এই চারটা জব আপনি করতে পারবেন এই সেম অকুপেশন কোডের আন্ডারে। এটা আসলে প্রথমে আমি ক্লিয়ার করে নিলাম, কারণ হচ্ছে যেইভাবে রিউমার ছড়াইতেছে আসলে সেটা না, এটা হচ্ছে child minder, not child care visa. আমরা যখন কোনো ভিসার কথা বলি সেক্ষেত্রে আমরা সর্বপ্রথমেই বলে থাকি কাজ কি, বা আমাদের মাথায় সর্বপ্রথমে আসে কাজ কি। সো সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট জায়গায় কাজ করবেন, একটা নির্দিষ্ট সেটিংয়ে কাজ করবেন। এখানে অনেকগুলো বেবি থাকবে, আপনি বেবিদের কেয়ার করবেন। একটা baby day to day care যত প্রকারের আছে, মানে ওর প্যারেন্টসের অনুপস্থিতিতে আপনার যত প্রকারের কেয়ার আছে, একজন বাচ্চার যত প্রকারের কাজ লাগে সব কাজই আপনার করতে হবে। ওর day to day care, personal care including nappy change, or meal preparation করা, ওকে খাওয়ানো, ওর সকল প্রকারের সেফটি মেনটেন করা, তারপর ওর কমফোর্ট মেনটেন করা, ওর কোনো অ্যালার্জি আছে কিনা সকল প্রকার অ্যালার্জি সম্পর্কে আপডেট ধারণা রাখা, তারপর হচ্ছে ওকে ইমোশনাল সাপোর্ট প্রদান করা। আমরা নর্মালি যেভাবে বাচ্চাদেরকে ইমোশনালি সাপোর্ট প্রদান করে থাকি, ওরা যখন কান্না করে আমরা যেভাবে ওদের কান্না থামাই, যে কোনোভাবে আমরা ওদের সকল প্রকার ইমোশনাল সাপোর্ট প্রদান করা, এই সকল কাজই আপনার মানে একজন বাচ্চার জিরো থেকে মানে সন্ধ্যা থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে ঘুমানোর আগ পর্যন্ত যত প্রকারের কাজ আছে, মানে যতক্ষণ পর্যন্ত আপনার সেন্টারে থাকবে সকল প্রকারের কাজই আপনাকে করতে হবে। এটাই হচ্ছে একজন চাইল্ড মাইন্ডারের কাজ।
চাইল্ড মাইন্ডার এবং বেবি সিটারের মধ্যে পার্থক্য কী? অনেকে বিষয়টা বুঝেন না, বেবি সিটার এবং চাইল্ড মাইন্ডার সম্পর্কে জানতে চান। সো এখন আমি আপনাদেরকে চাইল্ড মাইন্ডার এবং বেবি সিটার সম্পর্কে একটু সীমিত একটা ধারণা দেব। মূলত কাজ সেম, বাট লোকেশন ডিফারেন্ট। একজন চাইল্ড মাইন্ডার একটা নির্দিষ্ট জায়গায়, একটা নির্দিষ্ট সেটিংয়ে কাজ করে। মানে ধরেন এখন আপনার একটা অর্গানাইজেশন আছে, আপনার একটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানে আপনি বাচ্চাদের দেখাশোনা করেন। মানে প্যারেন্টস যারা আছে, যারা বাচ্চাদেরকে ও আপনার ওইখানে দিতে চায়, মানে আপনার ধরেন একটা আপনার ত্রিশ জন বা দশ জন পনেরো জন বাচ্চা লুক আফটার করার ক্যাপাসিটি আছে, আপনার একটা প্রতিষ্ঠান আছে, আপনি চাইল্ড কেয়ার প্রদান করে থাকেন। তো সেক্ষেত্রে আপনার জায়গায়, মানে ফর ইনস্ট্যান্স আমার বেবি যদি থাকে, আমি আপনার ওইখানে নিয়ে দিয়ে আসবো একটা নির্দিষ্ট সময়ের জন্য, পাশাপাশি একটা নির্দিষ্ট সময় পরে আবার আমি আমার বেবিকে বাসায় নিয়ে আসবো। এটা হচ্ছে একজন চাইল্ড মাইন্ডারের কাজ। মানে চাইল্ড মাইন্ডার এটাকে বলে, মানে আপনি নির্দিষ্ট একটা জায়গায় সাপোর্ট দিবেন বা নির্দিষ্ট একটা জায়গায় সাপোর্ট প্রদান করবেন। আর বেবি সিটার যেটা হচ্ছে, বেবি সিটার হচ্ছে আপনি ওই প্যারেন্টস বা ওই বেবির বাসায় গিয়ে সার্ভিস প্রদান করবেন। মানে হচ্ছে আমি যদি আপনাদেরকে বলি, আপনারা অনেকে কেয়ার সম্পর্কে জানেন বা অ্যাডাল্ট কেয়ার সম্পর্কে জানেন। সো মনে করেন একটা নার্সিং হোম এবং হোম কেয়ার বা ডোমিসিলারি কেয়ার, যেটা ডোমিসিলারি কেয়ার যেভাবে আমরা ঘরে ঘরে গিয়ে বা বাসায় বাসায় গিয়ে সার্ভিস প্রদান করে থাকি, আবার একটা নার্সিং হোমে যেভাবে আমরা একটা জায়গায় হসপিটাল সেটিংয়ের মতো একটা নির্দিষ্ট একটা জায়গায় আমরা কাজ করি, সো সেটাই হচ্ছে ডিফারেন্স। মানে একটা নির্দিষ্ট জায়গায় হলে সেটা হচ্ছে চাইল্ড মাইন্ডার্স, আর যদি আপনি একটা বাসায় বাসায় গিয়ে করেন সেটা হচ্ছে বেবি সিটার। আশা করছি আপনারা কনফিউশন আপনাদের দূর হয়েছে এবং আপনারা বুঝতে পারছেন এই দুইটার মধ্যে পার্থক্য কী। এখন বলি কোনো কোয়ালিফিকেশন লাগবে কিনা একজন চাইল্ড মাইন্ডার হতে হলে, আপনার কোনো নির্দিষ্ট কোনো কোয়ালিফিকেশন আছে কিনা। একজন চাইল্ড মাইন্ডার হতে গেলে আপনার কোনো ফর্মাল কোয়ালিফিকেশনের দরকার নেই। তবে হ্যাঁ, যদি আপনি আপনার নিজের বিজনেস স্টার্ট করতে চান বা আপনি নিজে একটা সেটিং খুলতে চান, সো সেক্ষেত্রে আপনার চাইল্ড মাইন্ডারের যে কোর্স আছে, লেভেল থ্রি ডিপ্লোমা যেটা আছে, ওইটা আপনার করতে হবে। পাশাপাশি আপনার কিছু ফর্মাল রেজিস্ট্রেশন আছে, সেটা হচ্ছে আপনার প্রথমে আপনার ডিবিএস চেক করতে হবে, আপনার কোনো ক্রিমিনাল হিস্ট্রি আছে কিনা সেটা ওরা চেক করবে। পাশাপাশি আপনার অফস্টেড নামে একটা অর্গানাইজেশন আছে, ওইটার রেজিস্ট্রেশন আপনাকে নিতে হবে। পাশাপাশি যখন আপনি ওই অফস্টেডের রেজিস্ট্রেশন নিয়ে নেবেন, তখন আপনার কয়েকদিন সময় নিয়ে ওরা আপনার রেজিস্ট্রেশন কনফার্ম করে যখন আপনাকে ইয়ে করবে, দেখবে আপনার সেটিংটা আইসা, তখন আপনাকে ওরা আপনার যদি মনে করে যে না হ্যাঁ আপনার এটা সেফ, আপনি সাপোর্ট প্রদান করতে পারেন বেবিদের, তখন আপনাকে ওরা রেজিস্ট্রেশন দিয়ে দেবে, আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারবেন একজন চাইল্ড মাইন্ডার হিসেবে। পাশাপাশি আপনি যদি কোনো অর্গানাইজেশনে কাজ করতে চান, সেক্ষেত্রেও আপনার কোয়ালিফিকেশন থাকলে অবশ্যই আপনার জব পাইতে ভালো হবে বা সুবিধা হবে। পাশাপাশি আপনার ডিবিএস তো ডেফিনেটলি লাগবেই, এবং আপনার যদি এখানে দুই টাইপের কেয়ার আছে, যদি আপনি six to two P M, মানে সিক্স পি এম থেকে সন্ধ্যা ছয়টা থেকে যদি সকাল ছয়টা পর্যন্ত আপনি কাজ করেন, সরি মানে মধ্যরাত যেটা বলি, সেক্ষেত্রে আপনার লাগবে না যদি ওই প্যারেন্টসের উপস্থিতি থাকে ওইখানে, আর যদি না থাকে সেক্ষেত্রে লাগবে। সো নর্মালি একজন চাইল্ড মাইন্ডার এত রাতে কাজ করে না, কারণ বাচ্চারা নর্মালি প্যারেন্টস ওরা দিনে কাজ করে হয়তো এবং রাতে বা বেবিদের নিয়ে যায়। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার রেজিস্ট্রেশন লাগবে, চাইল্ড কেয়ার এজেন্সি থেকে আপনার রেজিস্ট্রেশন করতে হবে যদি আপনি ওইভাবে কাজ করেন। ডিপেন্ডস অন আপনার কোম্পানি, আপনি কোন কোম্পানিতে কাজ করবেন, কোয়ালিফিকেশন আদার্স যেগুলো আছে সবগুলাই ডিপেন্ডস অন আপনার কোম্পানি। সো নর্মালি ভিসা পাওয়ার জন্য আপনার কোনো কোয়ালিফিকেশনের ফর্মাল কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নাই। আশা করছি আপনারা বুঝতে পারছেন, আপনার ফর্মাল কোনো কোয়ালিফিকেশন ভিসার জন্য রিকোয়ারমেন্টস না। হট কোয়েকশন, আইএলস লাগবে কিনা? অনেক জায়গায় রিউমার ছড়াইতেছে চাইল্ড কেয়ার বা চাইল্ড মাইন্ডার ভিসায় আইএলস লাগে না। যারা বলে লাগে না সবাই আপনাকে ধোকা দেবে। ডেফিনেটলি এটা একটা skill worker visa, just think, এটা একটা স্কিল্ড ওয়ার্কার ভিসা। আর স্কিল ওয়ার্কার ভিসার জন্য ওইটা ভিসা রিকোয়ারমেন্টসই হচ্ছে আইএলস, আপনার জব রিকোয়ারমেন্টস না, ওটা কিন্তু হোম অফিসের রিকোয়ারমেন্টস। আপনি যদি স্কিল ওয়ার্কার ভিসা আসতে চান সেক্ষেত্রে আপনার আইএলস বাধ্যতামূলক ফোর পয়েন্ট ফাইভ লাগবে, U K V I IELTS minimum four in each module. Others যেভাবে আমরা কেয়ার ভিসা ওর আদার্স যে রেস্টুরেন্ট ওর আদার্স যে ভিসাগুলো আমরা আসছি স্কিল ওয়ার্কার ভিসায়, সেম ওয়ার্ক পারমিটে আপনার আইএলস বাধ্যতামূলক ডেফিনেটলি লাগবে। যারা বলবে লাগবে না সবাই আপনার সাথে প্রতারণা করবে, চোখ বন্ধ করে বলে দিবেন ওরা আপনার সাথে প্রতারণা করবে, কারণ এটা একটা স্কিল ওয়ার্কার ভিসা। ডেফিনেটলি এখানে আপনার আইএলস দিতেই হবে, এটা আপনার ভিসা রিকোয়ারমেন্টস। আপনার কস্ট পেতে আপনার আইএলস দিতে দেওয়া লাগবে না, বাট যখন আপনি হোম অফিসে সাবমিট করবেন তখন ডেফিনেটলি হোম অফিস যদি আপনার আইএলস সার্টিফিকেট ওইখানে না দেখে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা রিফিউজ করে দিবে, ওর এডিশনাল হিসেবে আপনার আইএলস সার্টিফিকেট চাইবে। যদি আপনি দিতে না পারেন আপনার visa refuse. And the last, dependent আনতে পারবেন কিনা? এই ডিপেন্ডেন্ট নিয়ে সকল যত ঝামেলা আমরা যত এখন মূল কথা বলতে এইটি নাইনটি পার্সেন্ট ইমিগ্রেন্ট কমে গেছে ইউকেতে এই ডিপেন্ডেন্ট অফ করার কারণে। হয়তো আপনার রিসেন্ট যদি আপনার নিউজ সম্পর্কে ধারণা থাকে বা আপনার নিউজ দেখেন তাহলে হয়তো দেখতে পারবেন যে বেশ কয়েকটি টিভি টিভি চ্যানেল ওইভাবে বলতেছে যে around eighty ninety percent immigrant কমে গেছে শুধুমাত্র ডিপেন্ডেন্ট কমার কারণে। তবে হ্যাঁ, এখানে এই ভিসা আপনাকে হতাশ করবে না, এটা কেয়ার ভিসা না। এক্ষেত্রে আপনি যদি চাইল্ড মাইন্ডার হিসেবে আসতে চান ডেফিনেটলি আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন, আপনার ওয়াইফ আপনার বেবি যদি থাকে আপনার ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্ট নিয়ে আপনি এখানে এই ভিসায় আসতে পারবেন। তবে হ্যাঁ, আপনার কিন্তু আইএইচএস ফি প্রদান করতে হবে। আশা করছি এই ভিডিওতে চাইল্ড মাইন্ডার ভিসা নিয়ে যত প্রকারের কোয়েকশন আছে আপনাদের সবগুলো আমি ক্লিয়ার করতে পারছি। যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় ডেফিনেটলি আমাকে ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব এবং যত ক্লিয়ার করে আপনাদের উত্তর দেওয়া যায় আমি চেষ্টা করব। এবং আপনাদের কাছে সব থেকে বেশি রিকোয়েস্ট, এটা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন।
যাতে করে আমি আরও বেশি উৎসাহ পাই, কারণ আমি ডেফিনেটলি প্রফেশনালি চাচ্ছি যে ইউটিউবিং করতে এবং অবভিয়াসলি আমি চাচ্ছি যে আমার ভিডিওর কোয়ালিটি একটু ইমপ্রুভ করতে। হ্যাঁ, যদি কোনো জায়গায় ইমপ্রুভ ইমপ্রুভমেন্টের প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি যে আপনাদেরকে যতটুকু ভালো ইনফরমেশন দেওয়ার বা যতগুলো ইনফরমেশন আসলে অনেকে খুঁজে পান না কোন জায়গাতে পাবেন, সো অনেকগুলো সময় ব্যয় করে আমি এই ইনফরমেশনগুলো কালেক্ট করি এবং আপনাদের জন্য অনেক টাইম নিয়ে ভিডিও তৈরি করি। সো অবশ্যই অবশ্যই প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে।